আপনার নিজস্ব খরচ, টিকিট ভাড়া, তারপরে হচ্ছে আপনার খরচ, মানে আপনার যত যাবতীয় খরচ, এখন আপনি সেটা 2 লাখের মধ্যেও শেষ করতে পারেন, 3 লাখেও শেষ করতে পারেন। যাই হোক, আমি বলবো আমার রংপুরের পীরগাছা, তাম্বুলপুর, পীরগাছা, পাওটানা, তাম্বুলপুর এই অঞ্চলের লোকজন, হ্যালো হ্যালো, এই অঞ্চলের অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব, যারা কোরিয়ান ভাষার শেখার আগ্রহী, কোরিয়া যেতে আগ্রহী, তাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরুন, আপনারা সঠিকটা জানুন, সঠিকটা জেনে পথ মানে পা বাড়ান, কোরিয়ার বিষয়ে আগ্রহী হন। আসলে কোরিয়া কিন্তু ছেলে খেলা নয়, এখানে আপনি যদি ইচ্ছা করেন আমি 20 লাখ টাকা দিয়ে যাব, সম্ভব না। আপনার মতো হাজার হাজার কোটিপতি আছে, হাজার হাজার লাখপতি আছে যারা 20-30 লক্ষ টাকা নিয়ে বসে আছে কোরিয়া যাওয়ার জন্য, কিন্তু পারে না। কেন পারে না? এখানে সিস্টেম নেই, কোরিয়াতে টাকা দিয়ে যাওয়ার কোনো সিস্টেম নেই। যেতে গেলে আপনাকে একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে ভাষা শিখে পরীক্ষা দিয়ে যেতে হবে। আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনাকে স্টুডেন্ট ভিসায় যেতে হবে। আর স্টুডেন্ট ভিসায় যেতে গেলে অনেক টাকা খরচ, শুধুমাত্র পড়াশোনা করার জন্য যেতে পারবেন এবং সেখানে গিয়েও কাজ করার মানে সুযোগ আছে। তবে কতজন আমরা কোটিপতি, কতজন টাকাওয়ালা, আমরা কর্ম করে বাঁচতে চাই। আজ বহির্বিশ্ব থেকে বাংলাদেশে যতগুলো রেমিটেন্স আসে তার বেশিরভাগ দক্ষিণ কোরিয়া থেকে আসে, ঠিক আছে? তো আমি বলবো এই রংপুর, পীরগাছা, পাওটানা, তাম্বুলপুরের অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে আপনারা আপনার ছেলেকে কোরিয়ান ভাষার প্রতি আগ্রহী করুন, কোরিয়াতে পাঠান। মাসে যদিও বলে গেছেন এখন বর্তমান 1,85,000 টাকা বেসিক, ওভারটাইম প্রত্যেক কোম্পানিতেই থাকে, সব মিলে ঝিলে আপনি পাবেন 2 লক্ষর উপরে। 2 লক্ষ, বাংলাদেশে যেখানে 10,000 টাকা ইনকাম করা অনেক কঠিন, সেখানে 2 লক্ষ টাকা মানে কি অনেক কিছু। তো আপনারা এদিক সেদিক না তাকিয়ে আমি মনে করব খুব সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে দক্ষিণ কোরিয়ার দিকে গমন করুন। আর দক্ষিণ কোরিয়ার ভাষা শেখার জন্য এখানে পাওটানা PKLC আছে, আপনি আপনার যে কোনো, আপনার ইচ্ছা মতো যে কোনো কোচিংয়ে ভর্তি হইতে পারবেন, যে কোনো কোচিং থেকে পড়তে পারবেন। তার মধ্যে আমার স্বনামধন্য সিদ্দিক স্যার, আমি কিন্তু সেই কোচিংয়েই পড়াশোনা করছি, ওখানেও যেতে পারবেন। আপনাদের যেখানে ভালো লাগে সেখানেই যেতে পারবেন। তো আজকে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই এলাকাবাসীদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা, সচেতনতা তৈরি করা, যাতে আমাদের দেখে আরো 10 জন শিখে আরো 10 জন কোরিয়াতে যাইতে পারে। কোরিয়াতে গেলে কি আমাদের ক্ষতি হবে? আমাদের দেখে গেলে কেউ যদি যায়, আমাদের দেখে যদি উৎসাহিত হয়, ক্ষতি হবে না। আগে কিন্তু এই যে সামনে আপনারা যারা বসে আছেন তাদেরকে কিন্তু আমরা জানতাম না, আপনারাও জানতেন না যে কোরিয়া কি জিনিস। রংপুরের মানুষ এখনো জানে না কোরিয়া কি জিনিস, তারা বিশ্বাসই করে না এবং মানতেও চায় না। এই যে আজকে আমাদের স্বনামধন্য সৈয়দ আলী দুলাভাই এবং এখানে আরো অনেকেই আছেন সিনিয়র পার্সন যারা কোরিয়াতে থেকে আসছেন, ঠিক আছে, তারা যখন এই বিষয়গুলো বলে অনেকে আছে উড়ায় দেয়, অনেকেই গ্রহণ করে। তো এটা হচ্ছে আমাদের দুঃখজনক ব্যাপার, আমরা উড়ায় দিব না। আমরা রংপুরবাসীরা স্বাবলম্বী হতে চাই, চাঁপাই নবাবগঞ্জের মতো আমরাও স্বাবলম্বী হতে চাই। আর একটা তথ্য শেয়ার করব, সেটা হচ্ছে কোরিয়াতে 16 থেকে 17 হাজার বাংলাদেশি আছে। গুরুত্বপূর্ণ আলোচনা এটা অবশ্য। কোরিয়াতে 16 থেকে 17 হাজার বাংলাদেশি আছে, তার মধ্যে 12 থেকে 13 হাজার শুধুমাত্র চাঁপাইয়ের। 12 থেকে 13 হাজার চাঁপাইয়ের হলে আমরা কি ভেসে আসছি? আমরা কি বাংলাদেশি না? আমরাও যেতে পারি। সেই মানে আগ্রহটা আমাদের মধ্যে থাকতে হবে। চাঁপাইয়ের কোথায় 12 হাজার 13 হাজার, আর বাকি 5 হাজার মনে করেন যে বাকি 63টা জেলা। তার মধ্যে দ্বিতীয় নাম্বার আছে মুন্সিগঞ্জ, এখন বর্তমান তৃতীয় নাম্বার আছে টাঙ্গাইল। ঠিক আছে, তো আমরা কি পারি না আমাদের রংপুরটাকে একটু উন্নত করতে? অবশ্যই পারি। যে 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 যেখান থেকে তার নিজ নিজ অবস্থান থেকে যদি আমরা একটু আগায় আসি, ভিতরে যদি একটু অ্যাওয়ারনেস তৈরি করতে পারি, সচেতনতা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা সম্ভব। আমরাও কিন্তু ওই চাঁপাইয়ের মতো হতে পারবো, আমরাও কিন্তু ওই মুন্সিগঞ্জের মতো হতে পারবো, আমরা কিন্তু ওই টাঙ্গাইলের মতো হতে পারবো। আর এখানে কিন্তু আমার সিদ্দিক স্যার রংপুরের জন্য অনেক কিছু করে গেছেন, অনেক কিছু। রংপুরে অনেক ছেলেপেলে আছে যাদেরকে তিনি ফ্রি পড়ান। অনেক অভিভাবক বলে যে এখানে গেলে তো হবে না। আসলে আমি 5 বছর পরে আমার হয়েছে, 18 সালে ধরছি হয়নি, সর্বশেষ আমি কোরিয়াতে প্রবেশ করছি 2022 সালের 13 ডিসেম্বর। তাহলে আমার 5টা বছর এর পেছনে খাটতে হয়েছে, স্বপ্ন দেখতে হয়েছে। স্বপ্ন দেখার পরে কিন্তু আমি কোরিয়াতে গেছি, ঠিক আছে। তো কেউ যদি মনে করে যে না আমি এই লাইনে আসবো, আজকে আসবো, এক মাসের মধ্যে কোরিয়াতে যাব, সম্ভব না। আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্যই সফলতার মূল। ধৈর্য নাই আপনি জীবনে কিছুই করতে পারবেন না। আপনি কাজে সফল হতে পারবেন না, আপনার চাকরি ক্ষেত্রে সফল হতে পারবেন না, আপনার প্রাত্যহিক সকল ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন যদি ধৈর্য না থাকে। তো আমি বলবো যারা কোরিয়ান লাইনে পা দিবেন অবশ্যই ধৈর্য ধরে এটা একটা লং টাইম প্রসেস। এই কথা মাথায় রেখে আপনি এই লাইনে পা দিবেন। আমি বলবো সবাই পা দেন, যারাই পা দেয় তারাই কোরিয়াতে যায়, যারাই পা দেয় তারাই কোরিয়াতে যায়। তবে ডিলেটও হয়, কারণ ডিলেট হওয়ার একটাই কারণ, আমরা বাঙালিরা ভালো না। কোরিয়াতে গিয়ে এক সপ্তাহ পরে আমাদের শরীর ব্যথা, কাজে যায় না, আমাদের টাকা দরকার, বেসিক দিয়ে পোষায় না। মানুষ কামাই করে 4 লাখ, আমরা কামাই করি 1 লাখ, সম্ভব না। আমাদেরও 5 লাখ টাকা লাগবে, 4 লাখ টাকা লাগবে অমুকের মতো। এটা করলে হবে না। আমার পরিচিত একজন আছে যে 7 দিন পরে রিলিজ নিয়েছে কোম্পানি থেকে, কাজ করে রিলিজ নিয়েছে। তো এটা করা যাবে না। অন্তত আপনার যদি অনেক কষ্ট হয়ে যায়, থাকার চেষ্টা করেন, অন্তত 2টা বছর থাকেন, 1 বছর থাকলেই কিন্তু মালিক খুশি হয়ে যায়, থাকেন আপনি। আরেকটা গল্প করি, সেটা হচ্ছে আমরা যখন আমাদের এক কোম্পানিতে 5জন 6 জনের ফ্লাইট পরে একজনের মা মারা যায়, যাইতে পারে না, 5 জন যাই। তো 5 জনের ভিতরে এক মাসের মধ্যে সর্বপ্রথম ঝাড়ে ছাড়া মামাকে বলছে। ঝাড়ে ছাড়া মানে হচ্ছে ভালো লোক, ভালো কাজ করে, বুঝতে পারছেন? আমাদের সেকশনের ম্যানেজার এবং মালিক সহ জানে যে এই ছেলেটা ঝাড়ে। সর্বপ্রথম আমি একমাত্র ব্যক্তি ওই 5 জনের মধ্যে যে আমি কোম্পানির মালিকের মন জয় করতে পারছিলাম, ঠিক আছে? তো আমি বলবো যারাই করিতে যাবেন, কাজের প্রতি আগ্রহী হবেন, মালিকদের কথা মতো চলবেন, মালিকের বিরুদ্ধে কেউ যাবেন না। আর কোম্পানিতে, যেসব কোম্পানিতে মোবাইল ফোন ইউজ করা যাবে না সেগুলোতে করা যাবে না। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। যাই হোক, যারা আমরা এখানে আসি, এই যে কোরিয়ান খাবার, আমরা খাবার আয়োজন করছি, যেটা হচ্ছে কোরিয়ানদের স্টাইলে আমরা খাবো। একটা প্লেট নিব, সিরিয়াল ধরবো, একটা প্লেট নিব, একজন একজন করে সামনে আগাবো, ঠিক আছে? সামনে আগাইয়ে কোরিয়ানদের মতো করে আমরা চলবো, ঠিক আছে? তো এই বলে আমি আমার বক্তব্য জি। তো সর্বোপরি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই অনুষ্ঠানের যারা আয়োজক, এত কষ্ট করে বৃষ্টি পানি রোদ উপেক্ষা করে যারা এই অনুষ্ঠানটা করছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। তারা অনেক কষ্ট করছেন, তো সবাই তাদের জন্য একটা করজোড়ে তালি দেই। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।